মানুষকে আপন করে নিতে জানেন স্বপন সমাদ্দার। সময়ে অসময়ে থাকেন মানুষের পাশে। তাই কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি স্বপন সমাদ্দারের জনপ্রিয়তা ঈর্ষণীয়। দ্বিতীয়বারের জন্য উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন স্বপন সমাদ্দার। বুধবার উত্তর কলকাতা আইএনটিটিইউসির পক্ষ থেকে তাকে সংবর্ধিত করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজু নস্কর, অলোক দাস এবং আইএনটিটিইউসির সাধারণ কর্মীরা। স্বপন সমাদ্দারের জনসংযোগ প্রশ্নাতীত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর অনেকটাই ভরসা করেন। বিভিন্ন সময় দলের বিভিন্ন দায়িত্ব সামলেছেন তিনি। গত বছর কয়েক বছর উত্তর কলকাতা আইএনটিটিইউসিতে সফলতার সাথে দায়িত্ব সামলেছেন, তাই এবারও তাকে সেই দায়িত্বে রাখা হয়েছে। সামনেই 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ দিবস, সেই উপলক্ষে প্রস্তুতি নিয়েও আলোচনা হয় এদিন। স্বপন সমাদ্দার সকলকে সজাগ করে দিয়ে জানান, তার নাম করে যেন তোলাবাজি না করা হয়, কারণ তিনি কোনোদিন তোলাবাজি বরদাস্ত করেন না। টাকা তোলার এমন অভিযোগ কারোর বিরুদ্ধে প্রমাণিত হলে সেই কর্মীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে আইএনটিটিইউসি বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন স্বপন সমাদ্দার।
21শে জুলাইকে সামনে রেখে আমি যেদিন থেকে আইএনটিটিইউসির দায়িত্ব পেয়েছি, আমি এই কর্মসূচি নিয়ে থাকি এবং এবছরও এই কিচেন স্কুই দেখছেন, এই হলে আমরা এই প্রস্তুতি সভা আয়োজন করেছি। দেখেছেন সমস্ত কর্মীরা এসেছেন। আমি প্রত্যেকটা ব্লক স্তরে একজন করে ডেকেছি এবং আমাদের ডিস্ট্রিক্টে যারা জেলা কমিটির অফিস বিয়ার আছে তাদেরকে ডেকে আলোচনা করেছি এবং আমাদের এই সিদ্ধান্তে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে 1993 সালে মহাকরণ অভিযানে ডাক দেওয়া হয়েছিল, সেইখানে জ্যোতিবাবুর পুলিশ যেভাবে আমাদের 13 জন সহকর্মীকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিয়েছে, বিনা প্ররোচনায় গুলি চালিয়েছে, তারই প্রতিবাদে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের যে সভা প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ তর্পণের ডাক দেন, সেখানে আমরা উপস্থিত হই এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেয় সেই বার্তা নিয়ে এসে আমরা এলাকা এলাকায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
Bureau report, Channel 10।